আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমি শাহাদাত। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যাটি কিভাবে আমাদের দেহে শুরু হয় সে বিষয়ে। ইনসুলিন রেজিস্ট্যান্স একটি সমস্যা যেখানে আমাদের দেহে অতিরিক্ত মাত্রায় ইনসুলিন উৎপাদন হয়, কিন্তু সেই অতিরিক্ত মাত্রার ইনসুলিনও রক্ত থেকে চিনি সরিয়ে নেওয়ার কাজটি যথাযথভাবে করতে পারে না। এবং এই অবস্থাটি যখন কয়েক বছর ধরে চলে এবং দেহের দেহটা ক্রমান্বয়ে ভাঙতে থাকে, এক সময়ে আমাদের টাইপ টু ডায়বেটিস হয়। তো প্রশ্ন হচ্ছে এই ইনসুলিন রেজিস্ট্যান্সটি কিভাবে আমাদের দেহে বাসা বাঁধে? ডাক্তার পল মেসনের একটি ভিডিওতে, একটি আলোচনায় তিনি বিষয়টি ব্যাখ্যা করছিলেন এবং তিনি বললেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হবার যে মূল কারণ সেটি হচ্ছে মিষ্টি চিনি জাতীয় খাবার খাওয়া এবং চোর উদ্ভিজ্জ যে তেল, ভেজিটেবল অয়েল যেগুলোকে আমরা বলি, সেগুলো খাওয়া। তো কিভাবে? চলুন সে বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। মিষ্টি চিনি খেলে সেটা আমাদের লিভারের মধ্যে প্রসেস হয় এবং লিভার সেই মিষ্টি চিনিকে প্রসেস করার পরে সেরামাইড নামে এক ধরনের চর্বিতে রূপান্তর করে এবং এই সেরামাইডগুলো তখন কোষের ভেতরে এমন জায়গায় গিয়ে স্থান দখল করে যেই জায়গায় এর থাকার কথা না। ঠিক তো আমাদের এই ইনসুলিন হরমোনটি সঠিকভাবে যেন আমাদের দেহে কাজ করতে পারে বা কোষগুলোর ক্ষেত্রে কাজ করতে পারে সেটা নিশ্চিত করার জন্যে কোষের আবরণের মধ্যে, কোষের পিঠ যদি আমরা বলি আবরণ, তার মধ্যে ইনসুলিন রিসেপ্টর থাকে যেগুলোকে বাংলায় হয়তো বলতে পারি আমরা ইনসুলিনকে ধরার জন্যে এক ধরনের বিশেষ ধরনের আংটা, যেই আংটার মধ্যে শুধু ইনসুলিন এসেই যুক্ত হতে পারবে। তো এই আংটার মধ্যে, এই আংটাটা লাগানো থাকে হচ্ছে একটা ভেলার উপরে বলতে পারেন। কোষের আবরণের উপরে একটা ভেলা, তার উপরে থাকে এই আংটাটা। তো এই যে ভেলাটা, এটা তৈরি হয় আবার অতি মানে অনেক কোলেস্টেরল দিয়ে। কোষের আবরণের অন্যান্য অংশে যে পরিমাণ কোলেস্টেরল থাকে তার তুলনায় এই লিপিড র্যাফট যেখানে ইনসুলিনের আংটা বসানো থাকে সেখানে প্রায় পাঁচ গুণ বেশি কোলেস্টেরল থাকে। এখন যদি আমরা মিষ্টি চিনি খাওয়ার কারণে আমাদের দেহে সেরামাইড যে চর্বি সেটা তৈরি হয়, তাহলে সেই সেরামাইড চর্বিটাও এই লিপিড র্যাফটের মধ্যে ব্যবহার হয়। আর লিপিড র্যাফটের মধ্যে এই সেরামাইড ব্যবহার হলে লিপিড র্যাফটটা যতটা মজবুত হবার দরকার ছিল সেরকম মজবুত হয় না। ফলে রিসেপ্টরটি তখন আর যথাযথভাবে কাজ করার ক্ষমতা রাখে না। তো সেটা গেল মিষ্টি চিনি খাওয়ার ফলে যেভাবে সমস্যাটি হয়। দ্বিতীয় যে উপায়টি যেখানে উদ্ভিজ্জ তেল খাওয়ার কারণে হয়ে থাকে সেটি হচ্ছে যে উদ্ভিজ্জ তেলের মধ্যে ফাইটোস্টেরল নামে এক ধরনের জিনিস আছে যেটা দেখতে অনেকটাই কোলেস্টেরলের মতো, কিন্তু আসলে কোলেস্টেরল নয়।
তো যখন আমরা উদ্ভিজ্জ তেল বেশি করে খাই, তখন এই তেলের এই ফাইটোস্টেরল আমাদের দেহে শোষিত হয় এবং কোষের মধ্যে গিয়ে এই ফাইটোস্টেরল এই লিপিড র্যাফট তৈরির সময় সেখানে ব্যবহার হতে পারে। তো ব্যবহার হলে ঠিক একইভাবে লিপিড র্যাফটটি বা লিপিডের এই ভেলাটি খানিকটা দুর্বল হয়ে যায়, এটা এটা আর মজবুত ভেলা থাকে না। ফলে ইনসুলিন হরমোন এসে যখন এই আংটার মধ্যে সংযুক্ত হতে চেষ্টা করে, তখন কাজটা ঠিক মতন হয় না। ফলে চর্বি আমাদের কি বলে কলিজার কোষ, আমাদের পেশির কোষ, এরা যেহেতু এই সমস্যা দ্বারা আক্রান্ত হয়, এরা তখন ইনসুলিনের সঙ্গে সংযুক্ত হয়ে রক্ত থেকে চিনি শুষে নেবার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে যথাযথভাবে ব্যবহার করতে পারে না। অন্যদিকে এই যে চর্বি কোষ যেগুলো রয়েছে আমাদের, চর্বি কোষগুলোতে কিন্তু আবার লিপিড র্যাফটটা একটু ভিন্নভাবে তৈরি হয়, যেখানে সেরামাইড যে চর্বি বা সেরামাইড চর্বি কণা লিপিড, সেই লিপিড কখনোই চর্বি কোষের এই ইনসুলিন রাফটের মধ্যে ব্যবহার হয় না, বা ওই যে ফাইটোস্টেরলের কথা বললাম, সেটাও এক্ষেত্রে ব্যবহার হয় না। ফলে চর্বি কোষের যে ইনসুলিন গ্রহণ করার যে আংটা, সেটা যথাযথভাবে কাজ করে এবং যদি ইনসুলিন রক্তে বেড়ে যায় তাহলে একাধিক আংটা এর ইনসুলিনকে ধরতে পারে এবং ফলাফলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে রক্ত থেকে এরা তখন চিনি শুষে নিয়ে সেটাকে পরিবর্তন করে চর্বিতে রূপান্তর করে এবং চর্বি আকারে বা চর্বি কণা আকারে তাদের ভেতরে জমা করতে থাকে। ফলে তারা ধীরে ধীরে মোটা হয়, আর মানুষ হিসেবে তখন আমরাও মোটা হই। তো এইভাবেই আসলে ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যাটা তৈরি হয়। অনেকেই প্রশ্ন করতেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি হয়, তার মানে ইনসুলিন দেহে ঠিক মতন কাজ করছে না, তাহলে মানুষটা মোটা হয় কি করে? আর এই ব্যাখ্যা থেকে আমরা সেই প্রশ্নের জবাব আজকে পাই। কারণ হচ্ছে যদি কারো দেহের এই বিশেষ কিছু কোষ যদি ইনসুলিনের সংকেতে কাজ না করে, কিন্তু অন্য কোষগুলো যদি কাজ করে, তাহলে তো এদের মধ্যে দুই রকমের আচরণ আমরা পাবো। তো ঠিক মানব দেহে আমরা তাই দেখতে পাই। লিভারের যে কোষ, তারা ইনসুলিন রেজিস্ট্যান্ট, তারা ইনসুলিনের সংকেতে কাজ করছে না। এদিকে পেশির কোষও ইনসুলিন রেজিস্ট্যান্ট, অথচ চর্বি কোষ যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্ট নয়, সে কারণে সে প্রচুর চর্বি তৈরি করছে যতক্ষণ রক্তে চিনি থাকে, যতক্ষণ রক্তে ইনসুলিন থাকে, তো ততক্ষণ সে চিনি এই চর্বি উৎপাদন করছে এবং মানুষটা ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছে। আর যেহেতু পেশি কোষে এই চিনিটা সঠিকভাবে প্রবেশ করতে পারছে না এই ইনসুলিন রিসেপ্টরটা নষ্ট থাকার কারণে, তখন মানুষটা কিন্তু তার পরিশ্রম করার জন্য যে শক্তি প্রয়োজন, সেই শক্তি আর তৈরি করতে পারছে না। তার কোষের ভিতরে যে শক্তি উৎপাদনের ফ্যাক্টরি মাইটোকন্ড্রিয়া, সেখান থেকে এটিপি বা শক্তি উৎপাদন হচ্ছে না। ফলে মানুষটি অত্যন্ত দুর্বল অনুভব করবেন এবং বিভিন্ন রকমের অসুবিধা অনুভব করবেন। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরে থাকবেন যে আমাদের দেহে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কিভাবে শুরু হয়। আম, আরেকটি কথা একটু বোধহয় বলে তারপরে শেষ করি, সেটি হচ্ছে চর্বি কোষগুলো, এগুলোর চর্বি ধারণের একটা ক্ষমতা আছে, একটা ম্যাক্সিমাম একটা সীমা রয়েছে। তো যদি চর্বি কোষ সর্বোচ্চ পরিমাণে এই ইনসু এই চর্বি কণাকে গ্রহণ করে ফেলে এবং তার যদি আর গ্রহণ করার উপায় না থাকে, তখনও আমরা যদি এদের মধ্যে ঠেলে চর্বি ঢোকানোর চেষ্টা করি, তখন এই কোষটাও ইনসুলিনের সংকেতে ঠিক মতন কাজ করে না, ফলে খানিকটা রেজিস্ট্যান্ট আচরণ করে। তো তার মানে বুঝতে পারছেন যে প্রাথমিক পর্যায়ে আমাদের কলিজার কোষ এবং পেশির কোষ ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়, তখন চর্বি কোষগুলো রেজিস্ট্যান্ট হয় না। কিন্তু কিছুদিন যাবার পরে চর্বি কোষের মধ্যে যখন আর চর্বি ধারণ করার ক্ষমতা থাকে না, তখন চর্বি কোষগুলোও রেজিস্ট্যান্ট হয়ে পড়ে, তারা ইনসুলিনের সংকেতে কাজ করে না। আর এই অবস্থাতেই তখন গণ্ডগোল লাগে যে রক্তের মধ্যে চিনির মাত্রা স্বাভাবিক থেকে বেড়ে যায়, যেটাকে আমরা বলি টাইপ টু ডায়বেটিস। তো আশা করছি এই ধারণাটি আপনারা যদি বোঝেন তাহলে টাইপ টু ডায়বেটিস কী করে চিকিৎসা করা যায়, কিভাবে টাইপ টু ডায়াবেটিসটাকে রিভার্স করে ফেলা যায়, সেই বিষয়ে আপনারা বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে সেই কামনা করে, সেই আশা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।